নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আমি শুরু করতে চলেছি একটি ভিডিও। আপনারা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। তো চলুন শুরু করা যাক। জন্মাষ্টমীর দিন মাত্র ৫ টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসুন শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় জিনিস। অর্থ আসবে চুম্বকের মতো। মা লক্ষ্মী স্থিত হবেন আর শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার হয়ে উঠবে সুখ শান্তিময়। চলছে ভাদ্র মাস। এই মাসটি একদিকে যেমন মা লক্ষ্মীর মাস, তেমনি অন্যদিকে শ্রীকৃষ্ণের জন্ম মাস। ভাদ্র মাসের অষ্টমী তিথিতে মথুরার কারাগারে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। এই পৃথিবীকে কংসের হাত থেকে রক্ষা করার জন্যই শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে। শ্রীকৃষ্ণের জন্মতিথি সমস্ত মন্দির এবং সমস্ত গৃহস্থের বাড়িতে ধুমধাম করে পালন করা হয়। বাড়ির ছেলের জন্মদিনের মতো সমস্ত বাড়ি সুসজ্জিত করা হয়। নাড়ুগোপালকে স্নান করানো হয় বিশেষ আয়োজনে, তারপরে তাকে নতুন বস্ত্র পরিধান করানো হয়। শুধুমাত্র পোশাক নয়, লাড্ডু গোপালকে কিন্তু নানা রকম অলঙ্কারেও ভূষিত করা হয়। আর জন্মাষ্টমীর দিন শুধুমাত্র পূজার্চনা করা হয় না, তার সাথে সাথে কিন্তু লাড্ডু গোপালের প্রিয় প্রসাদ তাকে অর্পণ করা হয়। লাড্ডু গোপালের কিছু প্রিয় জিনিস আছে, আর সেই জিনিসগুলোকে যদি সেই দিন বাড়িতে নিয়ে আসা যায় তাহলে সারা বছর ধরে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। আর লাড্ডু গোপালের সেই প্রিয় জিনিসগুলো আনতে বেশি টাকা খরচ করতে হয় না, সেগুলি মাত্র ৫ টাকার বিনিময়ে কিন্তু পাওয়া যায়। আজকের পর্বে আমি আপনাদের সাথে এটাই আলোচনা করব যে কোন কোন জিনিস বাড়িতে আনা যায়। আর যেই জিনিসগুলির কথা বলবো প্রত্যেকটি জিনিস না আনলেও সেখান থেকে মাত্র একটি জিনিস হলেও যদি বাড়িতে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তাই আমার প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আজকের ভিডিওটি প্লিজ না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যদি আপনাদের ভালো লেগে থাকে আর নতুন যদি কেউ এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল।
এবছরে জন্মাষ্টমীর তিথি কিন্তু দুদিন পড়েছে। স্মার্ত মতে 9 ভাদ্র 1431 আর ইংরেজি 26শে আগস্ট 2024 সোমবার। কিন্তু সেই দিন যেহেতু সূর্যোদয় পাচ্ছে না, তাই জন্য বৈষ্ণব সম্প্রদায়ের মতে, গোস্বামী মতে 10ই ভাদ্র 1431 আর ইংরেজি 27শে আগস্ট 2024 মঙ্গলবার। অষ্টমী তিথি লাগছে সোমবার সকাল 8টা 36 মিনিট থেকে থাকবে মঙ্গলবার সকাল 6টা 49 মিনিট পর্যন্ত। তাই অনেকে কেউ সোমবার কেউ মঙ্গলবার জন্মাষ্টমী পালন করবে, কিন্তু স্বভাবতই জন্মাষ্টমী পালন করার সঠিক নিয়ম হচ্ছে রাত 12। সোমবার রাত 12টার পর রোহিণী নক্ষত্র পাওয়া যাচ্ছে, তাই সোমবার দিনই জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত। একটা কথা বলে রাখি বন্ধুরা, যেদিনই আপনারা জন্মাষ্টমী বাড়িতে করতে চান সেদিনই এই জিনিসগুলো নিয়ে আসবেন। প্রথমেই যে জিনিসটি নিয়ে আসবেন বাড়িতে সেটি হচ্ছে হলুদ রঙের বস্ত্র। হলুদ রঙের বস্ত্র, হলুদ সুতো, হলুদ ফুল, এই জিনিসগুলো ভগবান শ্রীকৃষ্ণের খুব পছন্দের। এটাই শোনা যায় যে হলুদ রং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় রং। তাই জন্য যে কোনো বস্ত্র আপনারা কিনতেই পারেন, কিন্তু হলুদ রঙের বস্ত্র একটা রাখলে ভালো হয়। ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় পীতাম্বর, তাই তার জন্মতিথিতে হলুদ রঙের ফুল আর হলুদ রঙের বস্ত্র পরিধান করানোর চেষ্টা করবেন। অনেকের বস্ত্র কেনার সামর্থ্য থাকে না, তো তাদের জন্য বলছি যে বস্ত্র কিনতেই হবে এমন কোনো কথা নেই। আপনারা হলুদ রঙের সামান্য একটু থান কাপড় এনেও কিন্তু লাড্ডু গোপালকে পরাতেই পারেন। হলুদ রঙের ফুল ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে পারেন, মালা পরাতে পারেন, আসন সাজাতে পারেন। আর ভগবান শ্রীকৃষ্ণকে যে হলুদ ফুলে সজ্জিত করা হয়, যেটি প্রসাদের ওপরে দেওয়া হয়, মানে হলুদ ফুলটি পুজোর পরে কিন্তু প্রসাদে রূপান্তরিত করা হয়, তো সেটি সম্পর্কেও বলবো, ভিডিওটি দেখতে থাকুন, আমি অবশ্যই বলে দেব। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো পদ্মফুল। পদ্মফুল শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। শুধু শ্রীকৃষ্ণ নয়, সমস্ত দেবদেবীরই কিন্তু পদ্মফুল একটি প্রিয় ফুল। আর এই ফুলটি সব দেবদেবীর থেকে প্রিয় হচ্ছে মা লক্ষ্মীর। তাই এই ফুলটি যদি জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ফুলটি কিন্তু মা লক্ষ্মীরও খুব প্রিয়। আর মা লক্ষ্মী যদি প্রসন্ন হয় তাহলে সেই পরিবার সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই আমি বলতে চাইছি, জন্মাষ্টমীর দিন অবশ্যই বাড়িতে আনবেন একটি পদ্মফুল, আর পদ্মফুলটির মধ্যে চন্দন দিয়ে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন।
বন্ধুরা, একটা কথা বলি, যদি পদ্ম ফুল আনতে আপনারা না পারেন তাহলে যে কোনো দশকর্মার দোকানে পদ্ম বীজ পেয়ে যাবেন। তো সেটিকে বাড়িতে এনে একটি হলুদ কাপড়ে ওপর রেখে শ্রীকৃষ্ণের চরণে রেখে দিন। সব শেষে আমি যে জিনিসটি আনতে আপনাদেরকে বলবো সেটি হলো ময়ূরের পালক। বন্ধুরা, আপনারা যখন জন্মাষ্টমীর বাজার দোকান করতে যাবেন তখন দেখবেন ময়ূরের পালক বিক্রি হচ্ছে, কারণ ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। জন্মাষ্টমীর দিন ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসা মানে শ্রীকৃষ্ণের প্রতীককে বাড়িতে নিয়ে আসা। আর আপনাদের বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে, লাড্ডু গোপালের যে মুটুকটি আছে মাথার ওপরে, সেইখানে ময়ূরের পালকটি গুঁজে দেবেন। এতে করে কিন্তু শ্রীকৃষ্ণ প্রসন্ন হবেন। আর ময়ূরের পালক যদি বাড়িতে রাখা হয় তাহলে কিন্তু ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং বাড়ির যদি কোনো সদস্যের মনের মধ্যে নেতিবাচক কোনো কিছু ঘোরাঘুরি করে তাহলে কিন্তু সেগুলির বিনাশ ঘটে। ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসে সুখ শান্তি এবং আর্থিক দিক থেকেও উন্নতি ঘটায়। বন্ধুরা, বাড়ির যদি কোনো বাস্তু দোষ থাকে তাহলে যদি ময়ূরের পালক বাড়িতে এনে রাখা যায় তাহলে বাস্তু দোষেরও প্রতিকার করা হয়, মানে প্রতিকার ঘটে। ময়ূরের পালকের অনেক ইতিবাচক দিক আছে, তাই বন্ধুরা এই জন্মাষ্টমী তিথিতে ময়ূরের পালক ঘরে এনে রাখুন। ময়ূরের পালক যে কোনো দিন বাড়িতে আনা যায়, কিন্তু জন্মাষ্টমীর দিন আনলে একটু বেশি ভালো হয়, শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়। বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমীর সেই উপায় যেটি আমি প্রথমেই বলেছিলাম যে পরে বলে দেব। আর হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি করতে আলাদা কোনো জিনিসের প্রয়োজন নেই। যেই জিনিসগুলো আমি আনতে বলেছি সেইগুলো দিয়েই এই উপায়টি করা হয়। বন্ধুরা, এই উপায়টি করতে আমাদের লাগবে একটি নতুন হলুদ রঙের আর সেই হলুদ রঙের ছোট্ট কাপড়ের উপরে রাখবেন 16 আনা অর্থাৎ 1 টাকা আর পদ্ম বীজ। পদ্মের বীজটি রাখবেন বিজোড় সংখ্যক, যেমন 3টি অথবা 5টি। আর রাখবেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেওয়া একটি হলুদ রঙের ফুল। এই সমস্ত কিছুই সেই হলুদ রঙের ছোট্ট কাপড়ের ওপরে রেখে দেবেন।
জন্মাষ্টমীর সারা দিন আর সারা রাত শ্রীকৃষ্ণের চরণের সামনেই থাকবে সেই কাপড়ের টুকরোটি। পরের দিন অর্থাৎ জন্মাষ্টমীর পারণের দিন শ্রীকৃষ্ণের চরণতল থেকে সেই কাপড়টি আপনারা তুলে নেবেন। শ্রীকৃষ্ণের চরণতলে যেই জিনিসগুলো দেওয়া ছিল সেই জিনিসগুলো নিয়ে সেই হলুদ রঙের কাপড়টা দিয়েই ছোট্ট করে একটি পুঁটলি আকারের তৈরি করে সেটি আপনারা রাখতে পারেন আপনার বাড়ির লকারে অথবা ঠাকুরের স্থানে, মানে আপনার বাড়ির যে সিংহাসনটি আছে সেখানে। আর না হলে আপনি যদি ব্যবসায়ী হন আপনার ব্যবসার স্থানেও কিন্তু সেই পুঁটলিটি রাখতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার বুক শেলফের মধ্যেও কিন্তু সেই পুঁটলিটি রাখা যেতে পারে। এটি আপনারা যেখানে রাখবেন সেখানেই আগামী এক বছর, মানে সামনের বছর জন্মাষ্টমী পর্যন্তই সেখানেই থেকে যাবে। আর এই কাজটি করলে আপনার মনও কিন্তু প্রসন্ন থাকবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কমেন্টের মধ্যে যদি জয় শ্রীকৃষ্ণ বা জয় গোপাল লিখে সেন্ড করেন তাহলে খুব খুশি হব। আর হ্যাঁ, আজকের ভিডিওতে বলা কথাগুলো হয়তো অনেকের ভালো লাগবে, আবার অনেকের না ভালো লাগতে পারে। তো যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।